হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমি চলে এসেছি আবার। দেখে নাও গাইস, আমি চাউমিন বানিয়ে ফেলেছি। তো কে কে খাবে চলে আসো, আমার সোনা স্কুলে নিয়ে যাবে আর আমি একটুখানি খাবো। দেখে নাও গাইস, ভাত আর মাছের ঝোল হবে চাপে দিয়েছি। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আমি তাড়াতাড়ি করে রান্না করছি, তাতে আমার বাপের বাড়ি যেতে হবে। আমার বাবাকে সেদিনকেই ছুটি দিয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, যেহেতু আমার ছেলে স্কুল যাবে, ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে আমি যাব, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ভাত ডেচকিতে আমাদের ভাত হয়, আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর আমি রেডি সেডি হয়ে চলে আসছি। আমি এখন ম্যাজিকে চেপেছি, ম্যাজিকে করে যাচ্ছি, দেখে নাও। তো প্যাসেঞ্জার ছিল, তাও আমি একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখে নাও গাইস, বাইরের পরিবেশটা কেমন লাগছে, শুধু সবুজ সবুজ আর সবুজ। আর একটা কথা দেখে নাও, এখানে এসেছি একটাই কারণে, আমার বাপের বাড়িতে কার্তিক পুজো খুব ধুমধাম হয়। তো এখানে ব্যান্ড পার্টি করে বাজনা বাজিয়ে ঠাকুর নিয়ে আসতে যাবে, কার্তিক ঠাকুর। তো আমি গিয়েছিলাম, ব্যান্ড পার্টি বাজছে বলে আমি আমার বোনের ছেলেকে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য। দেখে নাও গাইস, এটা ব্যান্ড পার্টি বাজাচ্ছে। ব্যান্ড পার্টি বাজানোর পর এখানে ট্রাক্টর আছে, ট্রাক্টরে করে ত্রিবেণী থেকে ঠাকুর নিয়ে আসে। তো আমরা একটু মানে তোমাদের সাথে শেয়ার করবো, একটু তুলে নিই ভিডিওটা, পরে পোস্ট করব। তো দেখো, এটা হলো আমার বাপের বাড়ির দেশ, ঠিক আছে। সবাই এসছে, এই গাড়িটা করে নিয়ে যাবে, আর এই প্যান্ডেলটা করেছে। তো ঠাকুরটাকেও দেখাবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও গাইস।
দেখবে।
ঠাকুরটা নিয়ে চলে এসেছে, ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এমনিতে বড় বড়ই ঠাকুর আসে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না। যারা আমার চ্যানেল নতুন সদস্য তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা আমার চ্যানেলে পুরাতন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও আমার পাশে থাকবে। তো আমার বাবা এখন একটু সুস্থ আছে, আমি গিয়েছিলাম সেই জন্য রাত্রে ভিডিওটা করলাম, কেউ কিছু মনে করো না। আমার বাবা একটু সুস্থ আছে, আর আরজিকর হসপিটালে ভর্তি ছিল, এখন ছেড়ে দিয়েছে, উনি এখন ভালোই আছেন। তো আমিও একটু অসুস্থ হয়ে পড়েছি, তো কিছুদিন যাক, তোমাদের ভিডিও অবশ্যই দেখব। তো চলো টাটা বাই, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।